বাবার পরিচয় ছাড়াও নিজের জায়গাটি আস্তে আস্তে পাকাপোক্ত করছেন শাহরুখ কন্যা সুহানা খান। তার সম্পর্কের গুঞ্জন বলিপাড়ার সবার জানা। এবার শোনা যাচ্ছে তিনি ব্রেকআপ করছেন। বিষয়টি আসলে কি, সেই রহস্য ভাগ করে নিলেন সামাজিক মাধ্যমে। সুহানা খানের ফ্যাশন, পোশাক, ফটোশুট সবটাই টানে ভক্তদের। নজর রাখেন তার সামাজিক মাধ্যমে। এবার তার পোস্ট চোখ এড়ায়নি ভক্তদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া তার একটি রহস্যময় স্ট্যাটাসে উত্তাল নেট দুনিয়া। পোস্টের ক্যাপশনে সুহানা লিখেছেন, আমি ব্রেকআপ করে নিলাম। সুহানা খান সম্পর্কে রয়েছেন বলিউড শাহেনশাহ অমিতাভের নাতির সঙ্গে। তবে কি তার সঙ্গে বিচ্ছেদ হচ্ছে স্টার কিডের? আসলে বিষয়টি প্রেমের নয়। সম্প্রতি সুহানা খান তার ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে দেখা যায় এতদিন যেসব সাবান ব্যবহার করতেন সেগুলোর সঙ্গে ব্রেকআপ করছেন, কারণ তার জীবনে এখন এসেছে লাক্স। লাক্সের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকেও ভিডিওটি শেয়ার করা হয়েছে। জানা গেছে সদ্যই লাক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নাম লিখিয়েছেন সুহানা। এর আগে শাহরুখকেও দেখা গিয়েছিল লাক্সের বিজ্ঞাপনে। দুই হাজার পাঁচ সালে লাক্সের সঙ্গে পথ চলা শুরু করেন শাহরুখ খান। লাক্সের একটি বিজ্ঞাপনে গোলাপের পাপড়ি ভরা বাথটাবে শাহরুখকে শুয়ে থাকতে দেখা যায়, আর তাকে ঘিরে দাঁড়িয়ে হেমা মালিনী, কারিনা কাপুর খান, শ্রীদেবী, জুহি চাওলা। এবার বাবার পথ অনুসরণ করে একই পথে হাঁটছেন শাহরুখ কন্যা। প্রসঙ্গত, সামনে সুজয় ঘোষের পরিচালনায় কিং নামের একটি সিনেমায় দেখা যাবে সুহানাকে। এতে তার বাবা শাহরুখ খানও থাকছেন গুরুত্বপূর্ণ ভূমিকায়। নির্মাতার এই স্পাই থ্রিলারে সুহানার চরিত্রকে আরও বলিষ্ঠ করার উদ্দেশ্যে শাহরুখের জন্য বিশেষভাবে একটি চরিত্র ডিজাইন করা হয়েছে। নিউজ ডেস্ক, Sangbad Porikrama.